আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে শূন্য স্থান কখনো শূন্য থাকে না, সেখানে বসার জন্য অনেকেই অনেক আগে থেকেই রেডি থাকে। ড. ইউনুস যখন পদত্যাগ করবে বলেছেন, তখন সারা বাংলাদেশে হাহাকার যারা ড. ইউনূসের পক্ষের শক্তি। কিন্তু ড. ইউনুস সরে যাওয়ার পর কে উপদেষ্টা চেয়ারে বসবে সেটা অনেক আগে থেকে রেডি হয়ে আছে। কেন রেডি হয়ে আছে বলছি, আপনাদেরকে ক্লিয়ারলি বললে বুঝবেন। এই যে ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যতজন উপদেষ্টা আছে তাদের মধ্যে ড. ইউনুস যদি সরে যায়, কাকে মনে হচ্ছে ওই উপদেষ্টা চেয়ারে বসার জন্য যোগ্য এবং উপদেষ্টা চেয়ার বসতে পারে? আমি জানি আপনারা এখনই চিন্তা করে ফেলেছেন, 100% আসিফ নজরুল, এটা 100%। ড. ইউনুস যদি পদত্যাগ করতো বাই চান্স কোনো কারণে, 100% ওই চেয়ারে আসিফ নজরুল বসে যেত। কেউ যদি বিরোধিতা করত তবুও এই এনসিপি এবং অন্যান্য জামাত শিবিরের বি টিম, এ টিম এবং জামাত শিবির সকলে আসিফ নজরুলকে সমর্থন জানাতো, কিন্তু বিএনপি পন্থীর কেউ ওই উপদেষ্টা চেয়ারে বসতে পারত না। তাই তাদের আগে থেকে অপশন রেডি আছেই। আমরা যতই বলি ড. ইউনুস যদি চলে যায় তাহলে কি হবে, হ্যাঁ একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে যদি দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তখন সৃষ্টি হয়ে যায়। সে মুহূর্তে আরেকটা চান্স ক্রিয়েট হতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। সে ভয়ও বিএনপির মধ্যে কাজ করেছে এবং এই সকল কথিত সমন্বয়কদের মনও কাজ করছে। সে কারণেই আজকে রাতে তারা জামাতকে সহ বিএনপিকে সহ বৈঠক ডেকেছে। কিন্তু বাংলাদেশে ড. ইউনুস চলে গেলে কোনো অপশন নাই, সেটা আমরা আসলে কথার কথার কারণে বলছি, বোকার স্বর্গে আছি সে কারণে বলছি। অপশন অনেক আগে থেকে ব্যাকআপ তৈরি করে রেখেছে। এটা অনেকেই ভালো করে ক্লিয়ারলি বুঝে যে ড. ইউনুস যদি কোনো কারণে মারা যায় বা কোনো কারণে পদত্যাগ করে, তাহলে এর পরবর্তী প্রধান উপদেষ্টা হওয়ার ধরে সবচেয়ে আগানো আসিফ নজরুল। কারণ পদত্যাগ করলেও যেটা হবে পরিস্থিতি, উনি যে হুট করে মারা যায়, কারণ তো বয়স হয়েছে, তাই অপশন তো আগে থেকে রেডি করতে হবে, সেটাও পদত্যাগের মতো, তখন কন্ট্রোল কিভাবে দিবে? কিন্তু রিস্ক থেকেই যায় ড. ইউনুস না থাকলে, কারণ আসিফ নজরুল আর ড. ইউনুস কিন্তু এক মাপের লোক না বা এক মানুষ না, যতই অপশন থাকুক। সেই রিস্কের কারণেই এখন আবার চিন্তা করে ওভারঅল দেখলো যে বিএনপি জামাত আমরা একত্রিত থাকতে হবে, তা না হলে হয়তো সেনা শাসন আসবে, আর সেনা শাসন আসলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে। এটা আগে হোক বা পরে হোক, আওয়ামী লীগের তো প্রত্যাবর্তন হবে, হয়তো 1 বছর বা 2 বছর বা একদিন বা 2 দিন। এখন ভয়ের যে অবস্থা বিরাজ করছে সারা বাংলাদেশ, সেই ভয়ের কারণে এখন বারবার তারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হচ্ছে। আবার ইলিয়াস হোসেন ফেসবুকে লিখতেছে যে ধান্দাবাজি বন্ধ করেন, ঐক্যবদ্ধ এখন যদি না হন পিঠের চামড়া থাকবে না। এই ইমোশনাল ব্ল্যাকমেল করে করে বিএনপিকে ভয় দেখিয়ে দেখিয়ে এভাবে করে করে আবার নির্বাচন পিছানোর পাইতারা চলছে। এটা চলতেই থাকবে। আর ব্যাকআপ যারা মনে করেন প্রধান উপদেষ্টার ব্যাকআপ নেই, ব্যাকআপ আগে থেকে রেডি আছে। আর যদি নতুন কোনো এখন উপদেষ্টা মণ্ডলী গঠন হয়, ডক্টর ইউনূস না থাকতে চায়, সেখানে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার সম্ভাবনা বেশি, বা বিএনপি থেকেও কিছু উপদেষ্টা আসবে, জামাত থেকে আসবে, ছাত্র প্রতিনিধিও কিছু আসতে পারে যদি নতুন করে হয়। আর না হলে এভাবেই থাকবে, নির্বাচন পিছাবে। কারণ আর্মির সেনা প্রধান এবং বিএনপি চাচ্ছে নির্বাচনের দিকে ধাবিত হওয়ার জন্য, নির্বাচিত সরকার দেশ চালানোর জন্য। কিন্তু জামাত, এই সরকার, হেফাজতি, হিজবুতি এরা চাচ্ছে না নির্বাচন হোক, কারণ নির্বাচন হলে তারা 10-20টা আসন পাবে না। এখন যে ক্ষমতার মধু পাচ্ছে সেই মধুটা তাদের থাকবে না, আর এনসিপি নামক দলটা ভ্যানিশ হয়ে যাবে। সে কারণে ছলে বলে কৌশলে আতাত করে হলো, স্যাপদি বগা ধরে হলো নির্বাচন পিছাতে হবে, আর্মির সাথে কাউন্টার খেলতে হবে। আর্মির সাথে কাউন্টার খেলতে হলে বিএনপিকে হালকা হালকা কিছু দিয়ে হলো পাশে রাখতে হবে। সেই কাজটা তারা করতে যাচ্ছে এবং সেই কাজটাই রাতের বেলা তারা বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিবে। ধন্যবাদ সকলকে।